আজকে আপনাদেরকে খুবই খুবই মজার একটা মিনি শর্মা করে দেখাবো। এই শর্মাটা মানে খেতে কী যে মজার, বাসায় অবশ্যই ট্রাই করবেন আর রেসিপিটা A to Z follow করবেন স্টেপ বাই স্টেপ, তাহলে দেখবেন যে খুব ইজিভাবে আপনারা বাসায় বানাতে পারবেন। তো এখানে আমি 600 গ্রাম মুরগির বুকের মাংস কুচি করে কেটে নিয়েছি। কুচি বলতে মানে একটু কিউব করে, ছোটো কিউব করে কেটে নিয়েছি। আদা বাটা দিয়ে দিলাম হচ্ছে 1.5 চা চামচ, আর জিরা বাটা দিলাম 1 চা চামচের মতো, রসুন বাটাও আমি 1.5 চা চামচ দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, অবশ্যই এটা পরিমাপ মতো দিতে হবে। আর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া প্রায় 2 চামচ ভরে ভরে। মরিচটা আসলে ডিপেন্ড করে ঝালটা আপনারা কেমন খেতে চান সেই অনুযায়ী দিবেন। আর হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম ভাজা গরম মশলার গুঁড়া হাফ চামচ, হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এটা কিন্তু মাংসকে টেন্ডার করতে হেল্প করে, দিলে খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস, সেটাও আমি 2 চা চামচের মতো দিয়েছি। ওয়েস্টার সস দিলাম 1 চা চামচ। ওয়েস্টার সসটা কিন্তু দিলে খুবই ভালো একটা টেস্ট অ্যাড হয়, চেষ্টা করবেন দিতে, আর না থাকলে স্কিপ করলেও সমস্যা নেই। তো খুব ভালো করে মেখে কিন্তু এটা আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এরপরে অপর একটা বলে আমি এখানে আটা নিয়ে নিচ্ছি, যেটা আমরা রেগুলার বাসায় ইউজ করি সেই আটাটাই আমি এখানে 3 কাপের মতো নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটা দিয়েও খুবই পারফেক্ট হয়। আমি সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, মানে আটাতে লবণ যে পরিমাণ লাগবে সেই পরিমাণে দিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি, চিনি না দিলে তো আবার ইস্ট অ্যাক্টিভ হবে না। 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট ইস্ট। এটা কিন্তু মানে পরিমাপটা মাথায় রাখবেন, আমি কিভাবে বললাম। 3 কাপ আটার জন্য আমি এখানে 1 টেবিল চামচের মতো দিয়েছি ইনস্ট্যান্ট ইস্ট। সামান্য একটু তেল দিয়ে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলোকে আমি সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এটা কিন্তু পানি দিয়ে ডো মাখার আগে এই কাজটা আপনাদেরকে করে নিতে হবে। তো মাখানো শেষ। এখানে এখন আমি উষ্ণ গরম পানি ইউজ করব, মানে এমন গরম হতে হবে যেখানে আপনি হাত দিলে আপনার হাতে গরম অনুভূত হবে। তো যাই হোক, ওরকম গরম পানি আমি দিয়ে দিচ্ছি, একদম টকবগে গরমও কিন্তু না। তো একটু চামচের সাহায্যে আমি প্রথমে একটু মেখে নিচ্ছি, পরে হাত দিয়ে মেখে নিব। আর পানির পরিমাপটা ডিপেন্ড করে আসলে আটার গ্লুটেনের উপর। আমি একজ্যাক্ট বললে আপনি ওরকম পানি দিলেও কিন্তু নাও হতে পারে। তো পরিমাপ বুঝে আপনারা একটা সফট do করতে যেরকম পানি লাগে ওরকম পানি আপনারা অ্যাড করে নেবেন। তো দুই পাশে একটু তেল লাগিয়ে আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব কোনো গরম স্থানে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য।
তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, 1 থেকে 1.5 ঘন্টা পরে আসছে। আপনারা দেখতেই পাবেন যে ইস্টটা কত সুন্দরভাবে ফ্লাফি হয়েছে কিংবা অ্যাক্টিভ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে আপনাদেরকে এয়ার বাবলগুলো বের করে দেখিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে আমি এটাকে মথে নিব আরও 4-5 মিনিটের জন্য। এখন এখান থেকে লেচি কেটে কেটে আমি একটা বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এরকম একটা ডো করে মানে রুটি করে নিব। বড় রুটি করার পরে ওখান থেকে ছোট ছোট রুটি আবার আমি কেটে নিব অন্য একটা বাটির সাহায্যে। আপনারা চাইলে কিন্তু কুকি কাটার দিয়েও এই কাজটা করতে পারেন। আমি একটা ছোট বাটির সাহায্যে এটা করে নিচ্ছি। তো আপনারা যদি ইনস্ট্যান্ট ভাজেন, মানে চুলায় সেকেন, তাহলে কিন্তু এগুলো তাড়াতাড়ি করে নিতে পারেন আর জমিয়ে রাখা যাবে না। আমি ইনস্ট্যান্ট কর্মর জন্য একটার পর একটা রেখে দিয়েছি, প্রবলেম হচ্ছে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে রেখেছি, কিন্তু আপনারা যদি পরে ভাজেন তাহলে কিন্তু এভাবে রাখতে যাবেন না, একটার সাথে একটা লেগে যাবে। তো এখন আমি অপর একটা চুলায় একটু সামান্য প্যানে তেল গরম করে নিয়ে যে মুরগির মাংসগুলো আমি করে রাখছিলাম, ম্যারিনেট করে রাখছিলাম, সেগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করার দরকার নাই, মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। জাস্ট একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এই যে দেখেন আমার মাংসগুলো কিন্তু ভাজা শেষ। মাংসগুলো ভাজা শেষ হলে এগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করতে দিব। আর এদিকে আমি চুলায় কিন্তু ভেজে নিচ্ছি, যে শর্মা রুটিগুলো আমি ছোটো ছোটো করে বানিয়ে রাখছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। আপনি হাই হিটে ভাজতে গেলে উপরে কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, এটা করা যাবে না। একটু ধৈর্য সহকারে মিডিয়াম টু লো হিটে রেখে আপনাকে কাজটা করে নিতে হবে। তো আমার সবগুলো রুটি ভাজা শেষ। এখন আমার এই যে মাংসটা যেটা ভেজে রাখছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, একটা বলে নিয়ে নিলাম। আর দুটা শসাকে এখানে আমি কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। 3টা টমাটো এখানে আমি বিচিগুলো ফেলে দিয়েছি, উপরের অংশটা শুধু কিউব করে দিয়ে দিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে এখানে দিয়ে দিলাম। আর কাঁচামরিচ কুচি দিচ্ছি কিছু। ঝালটা আসলে ডিপেন্ড করে যে আপনারা কী টাইপের ঝাল খেতে চান সেই অনুযায়ী এখানে অ্যাড করবেন। মেয়োনেজ দিয়ে দিচ্ছি 1/3 কাপ। একটু ভালো বেশি পরিমাণে মেয়োনেজ দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর এই মেয়োনেজটা কিন্তু আমার বাসাতেই বানানো, আমি বাইরে থেকে এটা কিনিনি। আপনারা যদি রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, কিন্তু আমি অবশ্যই শেয়ার করব। এখানে আছে দিয়ে দিলাম সামান্য বিট লবণ, সামান্য চাট মশলা আর সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম মাস্টার্ড সস 1 চামচের মতো, টমেটো সস দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। দিয়ে আমি খুব ভালো করে সব ইনগ্রিডিয়েন্টগুলোকে একসাথে মিশিয়ে নিব। আর এইগুলা মিক্স করে কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে। ইনস্ট্যান্ট যখন ফিলিংটা আপনারা অ্যাড করবেন শর্মার ভিতরে তখনই শুধু এটা মাখাবেন।
তো আমার কিন্তু মিক্স করা শেষ ফিলিংটা। এখন আমি চলে যাচ্ছি ফিলিং মানে পুরটা দেওয়ার জন্য। তো এই শর্মার যে রুটিগুলো আমি ভেজে রাখছি, এটা একটা ব্রেড কাটার কিংবা ছুরি কিংবা বটির সাহায্যে এই একটা সাইড আপনাকে একটু ফাঁকা করে নিতে হবে, পকেটের মতো করে নিতে হবে। আর এটার মধ্যে আমি ফিলিংগুলো দিব। তো এখানে আমি লেটুস পাতা নিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমার ছাদ বাগান থেকেই উঠিয়ে নিয়ে আসছি ফ্রেশ ফ্রেশ। এখন এখানে দিয়ে দিলাম ফিলিং। এভাবে পুড়ে আমি শর্মাগুলোকে রেডি করে নিচ্ছি। খুবই ইজি, দেখলেন তো খুব সহজেই রেডি হয়ে যায়, খেতে খুবই মজা হয়। বাসায় বাচ্চারা কিংবা বয়স্ক যারা আছে সবাইকে বানিয়ে দিবেন, দেখবেন অনেক খুশি হবে। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হয় আমাকে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে যাবেন। আমার ফেসবুক পেজটাকে যদি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটা ফলো দিয়ে দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।